খুব ছোট্ট কিন্তু একটা রিল্যাক্সিং Tour থেকে বাসায় ফিরলাম আলহামদুলিল্লাহ। গিয়েছিলাম আমার খুবই পছন্দের একটা প্লেস ইন্ডিয়ার মেঘালয়াতে। এই ট্যুরের ভিডিওগুলোর এডিট চলছে, ইনশাল্লাহ ঈদের পরে আপলোড দিয়ে দিব। সো চলেন শেয়ার করি Tour থেকে আসার পর লাইফ কেমন চলছে। তো Tour থেকে আসার পরে যেটা আমার সবচেয়ে বিরক্ত লাগে সেটা হচ্ছে অনেক কিছু অগোছালো হয়ে থাকে, কাপড় চোপড় সব কিছু একদম সর্ট আউট করতে হয়, যেগুলো আনক্লিন থাকে ধুতে দিতে হয়, অনেক কিছু অর্গানাইজ করতে হয়। বাট এগুলো না করলেও আমার অনেক বেশি ইরিটেশন হয়, আমার মনে হয় যে এত কাজ কেন মাথার মধ্যে আছে। সো এসেই পরের দিন সকালবেলা এইসব কাজ নিয়ে বসে পড়ছি যে কখন কি করতে হবে, কোনটা কিভাবে গোছাতে হবে আর কি। তারপরে চলে গেলাম বারান্দায় দেখতে যে গাছগুলোর কী অবস্থা। কিছু গাছ হালকা একটু মরে গেছে, কিছু আবার ঠিক আছে। আমার শাশুড়ি মা হচ্ছে সব কিছু টেক কেয়ার করে, সো আমার অত বেশি প্রবলেম হয় না আর কি গাছ নিয়ে। তো যাই হোক, তারপর হচ্ছে নাস্তা টাস্তা করে একবারে সরাসরি এখন চলে যাচ্ছি একটু প্যাম্পার সেশনের জন্য পার্লারে, because সামনে ঈদ আর একদম ঈদের আগ দিয়ে গেলে দেখা যায় যে অনেক ভিড় থাকে, সো প্রপারলি কাজ করা যায় না। আর মিরপুরের হচ্ছে নতুন রেড এসেছে, রেড পার্লারটা আমার অনেক পছন্দ। আমার কাছে মনে হয় মিড রেঞ্জের মধ্যে অনেক ভালো সার্ভিস দেয়, মানে বলতে পারেন আমার বাজেটের মধ্যে আমি যা যা চাই সেগুলোর একটা ভালো সার্ভিস আমি নর্মালি এখান থেকে পেয়ে থাকি। সো আমি হচ্ছে 3550 টাকার একটা সার্ভিস নিয়েছিলাম, ওটার মধ্যে ফেসিয়াল, ম্যানিকিওর, পেডিকিওর অনেক কিছু ইনক্লুডেড ছিল। আর ড্রাই স্কিন হওয়ার কারণে একদম নখ থেকে চামড়া উঠতেছিল, সো আমি চিন্তা করলাম যে আচ্ছা চলেই যাই। তো অয়েল মাসাজ করতে করতে এই সুন্দর মজাদার চাটা খেয়ে ফেললাম আর কি। তারপরে হচ্ছে ম্যানিপেডি করব, ফেসিয়াল করব। সো ওভারঅল অনেক ভালো একটা সার্ভিস নিয়ে নিলাম। দেন আবিদ আসলো হচ্ছে আমাকে পিক করতে। তো তারপর হচ্ছে বাসায় চলে গেলাম। বাসায় এসে দেখলাম যে হেল্পিং হ্যান্ড চলে আসছে, সো ওনাকে কাজ বুঝিয়ে দিলাম যে কোনটা কীভাবে করতে হবে অ্যান্ড অল that. তো যাই হোক, বাসার সব কাজ টাজ করে আমি আর্লি আর্লি ঘুমাই গেছি। এটা হচ্ছে পরের দিনের কাহিনী। সকালবেলা দেখলাম অনেক সুন্দর সুন্দর কয়েকটা পিআর আসছে ফেমিনিন এসেনশিয়াল এই পেজটা থেকে। এই টাইপের ব্রেসলেট আমি অনেক বেশি পছন্দ করি, বাট আমি দেখলাম যে তাদের পেজে খুবই সুন্দর এই ব্রেসলেটগুলো মিড রেঞ্জে একদম সেল করতেছে, বলতে পারেন যে একদম স্টুডেন্ট বাজেটে এগুলো পাওয়া যাচ্ছিল। সো আমি এখান থেকে হচ্ছে এই ব্রেসলেটগুলো নিয়েছি এবং প্রত্যেকটা ডিজাইন আমার কাছে অসম্ভব সুন্দর লেগেছে এবং কোয়ালিটি অনেক বেশি ভালো। আমি পেজের লিঙ্কটা হচ্ছে ডেসক্রিপশনে দিয়ে দিব অ্যান্ড কমেন্টে দিয়ে দিব, তাহলে আপনারা চেক করে নিতে পারবেন। অ্যান্ড you guys no, যারা আমাকে অনেক দিন ধরে ফলো করেন, যে এই টাইপের ব্রেসলেট হচ্ছে আমি অনেক বেশি লাইক করি। আমি ওয়েস্টার্ন বলেন কিংবা সালোয়ার কামিজ বলেন, সব কিছুর সাথে এগুলো পরতে অনেক লাইক করি। অ্যান্ড ভার্সিটি বলেন বা ট্যুরে বলেন, সব জায়গায় হচ্ছে আমি এই টাইপের পরি, কারণ এগুলো হচ্ছে এমন একটা কালার সব কিছুর সাথে খুব ভালো ম্যাচ করে যায়। সো এই গোল্ডেন ব্ল্যাক আবার গোল্ডেন হোয়াইটের কম্বিনেশনে এই ব্রেসলেটগুলো আমার অনেক অনেক বেশি পছন্দ হয়েছিল। So you guys can check out their page. আর আমি একটু রেডিও হয়ে নিছিলাম, কারণ একটু পরে হচ্ছে মার বাসায় যাব। মানে একদমই রেডি হই নাই, মুখে হালকা পাউডার দিছি আর হচ্ছে একটু লিপস্টিক লাগাই নিছিলাম আর কি। মার সাথে একটু বের হওয়ার প্ল্যানিং ছিল। তো তারপরে বাসায় যে মাকে পিক করে চলে গেলাম হচ্ছে এই দোকানটাতে। এটা হচ্ছে এমন একটা শপ, সেখানে আপনারা মানে বাসা সাজানোর অনেক কিছু পেয়ে যাবেন। সো যেহেতু আম্মু বাসা গুছাচ্ছে নতুন করে, সো অনেক কিছু কিনতেছে, নতুন কিছু অ্যাড করতেছে, তো আমিও গেলাম এই দোকানটাতে। দেখলাম সত্যি সত্যি অনেক সুন্দর সুন্দর ক্লাসিক ক্লাসিক কালেকশন আছে।
সো আমারও খুব সুন প্ল্যান আছে যে বাসার কিছু জিনিস চেঞ্জ করব অ্যান্ড কিছু জিনিস অ্যাড করব। সো আমি এখান থেকে অনেক কিছু দেখলাম অ্যান্ড এখানে না মানে কোয়ালিটি খুব ভালো, এরকম জিনিসপত্র আপনারা পেয়ে যাবেন and trendy. And most importantly আপনার যদি কোনো ডিজাইন পছন্দ থাকে, আপনারা যদি তাদেরকে শো করেন তারা এরকম বানিয়ে দিতে পারবে। সো এখান থেকে দেখে টেকে গেলাম, একবারে চলে গেলাম হচ্ছে মিরপুর ১ নাম্বারে আড়ংয়ের নিচে সুপ্রিম ডাইনার্সে, কারণ অনেক ক্ষুধা লেগে গেছিলো। সো এখান থেকে হচ্ছে টুকটাক খাবার খেলাম। যারা হচ্ছে মিরপুরের বাসিন্দা তারা জানেন যে সুপ্রিম ডাইনার্স আসলে কত বড় ইমোশন আমাদের জন্য, because আগে যখন কোনো রেস্টুরেন্ট ছিল না, এই একটা মাত্র রেস্টুরেন্টে হচ্ছে আমরা খাওয়া দাওয়া করতে যেতাম। তো যাই হোক, এখানকার খুব পপুলার ওমু রাইসটাও ট্রাই করলাম আর কি। এগুলো হচ্ছে একটা নস্টালজিক ব্যাপার বলা যায়। তো তারপর হচ্ছে আড়ংয়ে চলে গেলাম। আড়ংয়ে যেয়ে কিছু টুকটাক শপিং করলাম। আমি মেইনলি করি নাই, মেইনলি হচ্ছে আম্মু শপিং করছে, কারণ বাসার অনেক কিছু তার কেনার দরকার ছিল আর কি। দেন হচ্ছে এখান থেকে সরাসরি হোপ মার্কেটে চলে গেছি, because হিজাবের পিন কিনতে হবে, ক্লিপ কিনতে হবে, এগুলো একদম শেষ হয়ে গেছে, প্লাস হারায় গেছে। হিজাবি আপুরা জানেন যে হিজাবের পিন কত ফ্রিকোয়েন্টলি হারায় যায়। তো আমার হারাতে হারাতে এমন অবস্থা একটাও নাই। সো আমি মানে ইমিডিয়েটলি কেনার জন্য গেলাম আর কি। অ্যান্ড দেখলাম এখানে টুকটাক ক্লিপস আছে, অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, বাট এগুলো তো আসলে পরা হয় না হিজাব পরার কারণে, তাই আর কিনি নাই। জাস্ট মাথার ব্যান্ড আর হিজাবের পিন কিনে নিলাম আর কি। তো এগুলো কিনতে কিনতে না অনেক টাকা খরচ হয়ে যায়, 700-800 টাকা খরচ হয়ে গেছে। তো মনে মনে ভাবতেছি যে জিনিসপত্রের কি পরিমাণ দাম ভাইরে ভাই। দেন হচ্ছে যে ঘরে পরার কিছু জামা কিনলাম, 700-800 টাকায় অনেক ভালো ভালো কোয়ার্টস আপনারা এখানে পেয়ে যাবেন। So that's it for today's video. আল্লাহ হাফেজ।